যুদ্ধের সময় মহান স্বাধীনতার ঘোষণা দিয়েছিল, যার হাত ধরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তার নাম, সেই নামটি মুছে ফেলার জন্য অনেক ষড়যন্ত্র করা হয়েছে, অনেক কিছু করা হয়েছে, কিন্তু যত মুছে ফেলার চেষ্টা করা হয়েছে তত বেশি তত বেশি ভার অর্জন করে পাহাড়ের ন্যায়, সমুদ্রের মতো স্রোত দিয়ে পাহাড়ের ন্যায় তত উঁচু হওয়া শুরু করেছিল। বিগত সতেরো বছরে বিএনপিকে যেভাবে ভাঙার চেষ্টা করেছিল এই আওয়ামী ফ্যাসিবাদ সরকার, ঠিক যতটুকু ভাঙার চেষ্টা করেছে তার বিপরীতমুখী হয়ে তত বেশি করে উঠেছে। কিন্তু আজকের এই সাত নাম্বার ওয়ার্ডে এসে কিন্তু আমার একটু মন খারাপ। সাত নাম্বার ওয়ার্ডে দেখি মানুষ নাই। ছোট্ট একটা গল্প করব। এই যে যারা যারা বক্তা রয়েছেন ওনারা আমাদের অনেক সিনিয়র, তারা আমাদের হয়তো জন্মও দেখছেন, সেই সময় থেকেও রাজনীতি করছেন এবং বিএনপির রাজনীতি করছেন। যারা এখানে আছেন, মুরব্বীজন আছেন, এই যে এখানে আজকের সভাপতি সাহেব অত্র ওয়ার্ডের বিএনপি, তারা আমাদের অনেক সিনিয়র। তারা এখানে কথা বলতে চান কিন্তু কথা বলতে পারেন না। কেন জানেন? ছোট্ট একটা গল্প করি, মানে আমাকে যদি সময় দেন। তো মুক্তিযুদ্ধের সময় যখন যুদ্ধ হয়েছিল সেই সময় তো খানরা আপনার সম্পূর্ণ মানে মানে রাজধানী শহরের ঘটনা, সেখানে মনে করেন খানেরা সব জায়গায় মনে করেন কারফিউ জারি হয়েছে, মানে একজনের বেশি কেউ যাইতে পারবে না, এবং কারফিউ জারির সময় একটা নিয়ম থাকে যে আপনাকে জিজ্ঞাসাবাদ করতে পারবে। তো এই সময় কবি কবি রেডিওর মধ্যেও খবর শুনে নাই, টেলিভিশনেও দেখে নাই। তো কবি সাহেব তো চলে গেছে মনে করেন রাস্তার মধ্যে।
একটু লাইক নিতে চাইলাম।
এখন খানেরা তো সবাই ওনাকে ডাক দিছে, এদিকে আসেন।